আমি এখন আছি হচ্ছে জমি বাড়িতে। জমি বাড়িতে বলতে আমাদের এদিকে হচ্ছে ধান কাটা অলরেডি শেষ, ধান কেটে হচ্ছে মানুষ নিয়ে গেছে। তো এই যে আমার গরু, আমার গরুগুলো হচ্ছে ঘাস খাচ্ছে, এইভাবে ছেড়ে দেওয়া থাকবে আর কি এক মাস, এক মাসের মতো এইভাবে এরা খাবে, খেয়ে বেড়াবে। হুম, এটা হচ্ছে দেশি গরু আমাদের। এটা হচ্ছে আমার ফেভারিট গরু সবচাইতে। এ হচ্ছে ঘাস খাচ্ছে, খাক। এ হচ্ছে হিটে আসে নাই, কিন্তু ওই যে ওই দুইটা, এই যে ওটা বাচ্চা দিয়েছে, এই যে ওই দিকেরটা, ওটা যাচ্ছে সামনে হেঁটে হেঁটে। আর এটা গাব অবস্থায় আছে, ছয় মাসের গাভীন অবস্থায় আছে। তো যাই হোক, দেশি গরু নিয়ে আমার একটা প্ল্যানিং রয়েছে, হচ্ছে একটা খামার দিব, ছোট্ট খামার থাকবে আর কি, বেশি গরু থাকবে না, এই পনেরোটার মতো গরু থাকবে আর কি। সব কিছু মিলে দশটা, দশটা গাভী করার ইচ্ছা আছে। দশটা গাভী করবো, বেশি কিছু না, দশটা গাভী থাকবে। আর প্রত্যেক বছর বছর প্রোডাকশন হবে, সেগুলো বিক্রি করে দেবো। তো এই একটা প্ল্যানিং নিয়ে আমি আগাচ্ছি ধীরে ধীরে, দেখা যাক কি হয়। তবে অলরেডি হচ্ছে আমার খামারে হচ্ছে পাঁচটা গাভী হয়ে গেছে, আরও দুইটা সংযুক্ত হবে। যেমন আমি বলছিলাম যে এটা, এটা যদি গাবে আসে আর কি, গাভী নয়, তো সেক্ষেত্রে এটা একটা গাভী হিসেবে পরিণত হবে আর কি। হুম, এই হচ্ছে অবস্থা। তো মাঠে হচ্ছে পুরো মাঠ ফাঁকা, একবারে পুরো মাঠ ফাঁকা। আমি গরুগুলা ছেড়ে দিয়েছি, এভাবে খাবে। আমি কিছুক্ষণ পর আবার আসবো, এক দেড় ঘন্টা পর এসে এসে শুধু দেখে যাচ্ছি কোথায় গেছে, মানে ওই যে ওই এলাকায় যদি চলে যায় বা মানুষ যদি নিয়ে যায় আবার, তার জন্য পাহারা দিতে হচ্ছে। তো আমি এখন রাখাল আর কি, হ্যাঁ কি বলে কাউবয়, ইংরেজিতে তাকে বলে কাউবয়। হুম, তো যাই হোক, এভাবে ওরা খাবে, খেয়ে দিয়ে বেড়াবে। এই যে ওটা হচ্ছে আমাদের, এই যে এর, এর বাচ্চা হচ্ছে ওটা, এই যে ওটা, এ-, এর কাজ হচ্ছে এখানে থাকা, ঘুম পাড়া, হ্যাঁ এই আর কি। তো যাই হোক, এখন বাসায় যাব। বাসায় গিয়ে মা হচ্ছে, মা এবং জেঠুরা আর কি আত্মীয়র বাসায় যাবে, যা দেখি যে রেডি হলো কিনা, হুম কতটুকু যাচ্ছে। ওই যে দাদার অটো আছে, অটোতে করে নিয়ে যাবে আর কি ওনাদেরকে। তো এই যে গরু, এই গরুগুলো কিন্তু সবাইকে ধরা দিবে না, যেমন আমি যাচ্ছি পালাচ্ছে না কিন্তু, এবং আমি ধরবো, হুম আদর করবো, হ হ হ হ, এই যে আদর করবো। আমার ফেভারিট গরু, ফেভারিট। এগুলো নিয়ে ভবিষ্যৎ করতেছি আর কি, দেখা যাক কি হয়, কতদূর কি হয়। যা একসঙ্গে বেড়াবে আবার এরা, এরা হচ্ছে একসঙ্গে বেড়াবে। এই যে ও, ও হচ্ছে লিডার, এদের তিনজনকার লিডার ও, ও যেখানে যাবে এরাও সেখানে যাবে। আর এই যে ওইদিকে দুটা বেঁধে রাখছি, যেগুলো হ্যাট, হ্যাঁ থাকে না, প্রধান থাকে না, ওই প্রধানকে দুটাকে বেঁধে রাখছি, নাহলে হচ্ছে পুরো এলাকা একদম ওই যে ওইদিকে চলে যাবে, নয়াপাড়া আছে ওইদিকে চলে যাবে গরুগুলা। খুব মানে ব্যস্ত তারা আর কি, যদি ছেড়ে দেওয়া হয় ওরা হচ্ছে তদারকি করে বেড়াবে আর কি, কোথায় যাবে না যাবে। তো যাই হোক, ভিডিওটা বেশি না করি, এই হচ্ছে অবস্থা। আমি এখন হচ্ছে জমি বাড়িতে আছি, জানি না কতদিন থাকতে হবে এভাবে, যতক্ষণ না পর্যন্ত আমার ঘাসের যে প্রজেক্টটা আসতেছে, ঘাসের প্রজেক্টটা করে ফেললে তারপরে গরুগুলোকে আর বাইরে নিয়ে এসে তো কষ্ট করতে হবে না। হ্যাঁ, দেখা যাক আগাই। তবে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কী করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন সবার আগে আমার এই ভিডিওগুলি পাওয়ার জন্য। তো যাই বাসায় যাই, দেখি মা এবং জেঠুরা কি করতেছে, সাজাসুজি করলো নাকি যাবে নাকি আত্মীয়র বাসায়। তো চলেন বাসায় যাওয়া যাক।